Ibrahim মঞ্চে আসছেন Russell Ibrahim.
হয়েছে। গবেষক নুরুল ইসলাম ফরহাদ ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করব। কবিতার নাম হচ্ছে তাহেরি হুজুরের আত্মকথা। বসেন বসেন বৈশা যান, আমার কথাগুলো শুনে যান। আমি যা বলি সুরে সুরে যেন তা হয়ে যায় গান। চা খাই না, রঙিন পানি খাই, আগে পিরিসে নেই ঢেলে। ভুল নেই কথায় আমার, চা তো দেই না আমি নিচে পেলে। এক এক সময় এক একটা কথা ছাড়ি, তা তো মার্কেট পায়, লুফে নেয় আমার কথা, এগুলো তো আজকাল পাবলিক খায়। চিল্লাইয়া মার্কেট পাওয়া যায় না, এটা তো সবাই জানে। তাই তো মাঝে মধ্যে সুর তুলি বাংলা ও উর্দু গানে। আমি গান গাইলে সবাই নীরব, পরিবেশটা সুন্দর না। আমি কি কাউকে গালি দিয়েছি কিংবা মনোযন্ত্রণা? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝাবো না আর। ওয়াজের সময় আওয়াজ করলে জীবন হবে চারখা। কেউ আসে ওয়াজ শুনতে, কেউ আসে আমায় দেখতে, আর যাচ্ছে তাই লিখিস না, তোদের হুঁশ যেন থাকে লিখতে। তাহির তো বালানা, আজকালকার একদল লোকে বলে, তোরা বালা লইয়া থাকিস আর শুনিস কে তলে তলে। আমাকে নিয়ে ট্রল করস আরো ইনকাম করস ডলার, উল্টা পাল্টা বেশি বললে দৌড়ব টেনে জামার কলার। বিদেশ থেকে কয়, হুজুর কোন কালারের আতর তসবি চান? বেটা এগুলো তো দেশেই কিনতে পারি, বন্ধ কর পান। মাঝে মধ্যে গান গাইলে শয়তান ফলাফান বানায় ডিজে, মসজিদে মন্দিরে হয় আমার গান, অবস্থা আজ কি যে। ইংলিশ যখন বলি অনেকে কয় হেতেও ইংলিশ কয়, আরে বেটা চলবে টোয়েন্টি ফোর আওয়ার্স তুই সাথে বয়। ইংলিশ বললে দোষ, শান গাইলে দোষ, জিকির করলেও হয় দোষ। তোরা তো হুজুগে বাঙালি, আমি তো নই নন্দ ঘোষ। কে কি বলে এই আমার এটা কি শোনার টাইম আছে? যে যা ইচ্ছা বলুক, সবাই বলে শুধু পাচে পাচে। আমি কাউকে গালি দিই না, সমঝোতা বিশ্বাস করি। আলেমে আলেমে বিভেদ কেন, এসো আজ হাত ধরি। তোরা আয় আমার দলে কিংবা আমায় নে তোদের দলে, তারপর দেখ ইসলামের শত্রুরা তেলে বেগুনে জ্বলে। Thank you.